তো গাইস চলে এলাম আজকে দীঘা। বাড়ির পাশে যদি এরকম দীঘা হয় তাহলে সবারই কিন্তু একটু ভালো লাগে। সবাই কিন্তু জানে যে বাড়ির পাশে এরকম সমুদ্রের পাশে আসা মানে নিজের জীবনটাই কিন্তু ধন্য। দেখো বন্ধু, আমি নিয়ে যাচ্ছি আজকে তোমাদের দীঘা। তো এই দেখো দীঘা চর পড়েছে, তাই তো? আরে বাবা রে বাবা, দেখো, চরে আবার মাঝে মাঝে ছোট ছোট গর্ত আছে। দেখো এই ভাইটার অবস্থা দেখো, ঠিক আছে? এটাই কিন্তু সেই ঝরে ঝরে পড়ছে, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছো তোমরা এটা কোন জায়গা, ঝরে ঝরে পড়ছে কিন্তু, ঠিক আছে? এই দেখো বন্ধু, আর এইভাবে পথচারী করতে হয় আমাদের প্রতিদিন, ঠিক আছে? তা এরকম কষ্ট হয় সেটা তোমরা বুঝতে পারছো। পথচারী বন্ধুরা পুরো দুঃখী হয়ে গেছে জলের জন্য, জানো না। মানে এই রাস্তাটা হচ্ছে আমাদের চাকদা স্টেশনের রাস্তা, এটা আমাদের, ঠিক আছে? যাকে মানে সঠিক খুলে বললাম না, যেটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড। এই যে, এই যে, দেখ অবস্থা দেখো, এই যে, এই যে, দেখো, এই দেখো, দেখো নিচের অবস্থা দেখেছো? দেখো এই যে সমুদ্রের ঢেউ, এই যে দেখো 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 কি অবস্থা। তাহলে পথচারী লোকেরা এইভাবে যদি যায় ওদের কেমন কষ্ট হয় এবার ভাবো।
বোতল ভেঙে গেছে তো।
দেখো অবস্থা, দেখো এই স্কুটির অবস্থাটা দেখো কি অবস্থা। তাহলে বন্ধু দেখেছো, এইভাবে আমাদের প্রতিদিন পথচারী করতে হয়, তাহলে আমাদের কিরকম কষ্ট হয় বলো। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।